আমার নিশ্চয়ই ধরো বাথরুম ইস্যু বা বাথরুম নিয়ে একটা কোনো বড় একটা কন্ট্রোভার্সিয়াল কথা হয়ে যাবে, সেই মাটা তো আর আমি হতে পারবো না। আমার পক্ষ থেকে এমন কোনো ভাইবস যেন।
শবনম বুবলি তো বাথরুমের রানী। আবারও অন্তকে অপমান করে বুবলিকে নিজে বাজে মন্তব্য অপু বিশ্বাসের। ব্যক্তিগত জীবনে অনেকটাই অন্তকে পরিপাটি অন্তকে থাকলেও অপু বিশ্বাস, যার অন্তকে কারণ হিসাবে অন্তকে তিনি বলে অন্যের মতো করে বাথরুম অন্তকে নিজের অন্তকে নামটি যুক্ত করতে চান না তিনি। অপুর অন্তকে দাবি অন্তকে এখন যদি তিনি বাজে কাণ্ড অন্তকে যুক্ত হয় তাহলে পরবর্তীতে সেই প্রভাব পুরোপুরিভাবে ছেলের উপর পড়বেই, যা তিনি কখনো চান না। এখন প্রশ্ন হয়েছে, তিনি কি সেখানে শুধুই অন্তকে নিজের ব্যক্তিত্ব বর্ণনা দিয়েছেন, নাকি সুযোগের ব্যবহার করে শবনম বুবলিকে হাসির অন্তকে পাত্র বানিয়েছেন, সেই প্রশ্ন তোলা হয়েছে অপু বিশ্বাসকে নিয়ে।